প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো কারো অনুমতি ছাড়া ব্যক্তিগত ছবি বা ভিডিও তোলা কি অপরাধ, আইনে কি বলছে এই বিষয়ে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আপনার অনুমতি ছাড়া, পূর্ব অনুমতি ছাড়া যদি আপনার কেউ ছবি তুলে অথবা ভিডিও করে, তাহলে সেটি কিভাবে আপনি এর আইনগত প্রতিকার পেতে পারেন, আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। এই বিষয়ে বাংলাদেশে দুটি আইন রয়েছে। একটি হচ্ছে সাইবার নিরাপত্তা আইন, যেটি দুই হাজার তেইশ সনের আইন, আরেকটি হচ্ছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন, যেটি দুই হাজার বারো সনের আইন। এছাড়াও দণ্ডবিধিতেও এই বিষয়ে শাস্তির কথা বলা হয়েছে। বিষয়টি হচ্ছে যে কারো ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট করে, গোপনীয়তাকে উপেক্ষা করে কেউ যদি কারো কোনো ছবি তুলে বা ভিডিও করে, এটি আইনে একটি অপরাধ এবং এই অপরাধের জন্য আইনে শাস্তির কথা বলা হয়েছে সর্বোচ্চ পাঁচ বছরের জেলের কথা বলা হয়েছে এবং পাঁচ পাঁচ বছর জেল এবং পাঁচ লক্ষ টাকা জরিমানার কথা বলা হয়েছে। যদি কোনো ব্যক্তি একই অপরাধ, অর্থাৎ দ্বিতীয়বার যদি একই কাজ করে, ঠিক সেম অপরাধ করে, অর্থাৎ কারো অনুমতি ছাড়া যদি তার ছবি বা ভিডিও তোলেন এবং সেটি যদি প্রমাণ করতে পারেন বিজ্ঞ আদালতে, তাহলে কিন্তু সেই সাজা এবং জরিমানার পরিমাণটা দ্বিগুণ, অর্থাৎ দশ বছর পর্যন্ত সেই অপরাধী জেল হতে পারে এবং দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। প্রশ্ন হচ্ছে যে এখানে কিছুটা ব্যতিক্রম রয়েছে, সেটি একটু আলোচনা করার চেষ্টা করছি। যদি কোনো পাবলিক প্লেসে কেউ ছবি উঠায়, অর্থাৎ অনেক লোকজন একসঙ্গে আছে, কোনো বড় অনুষ্ঠান সেরকম কিছু আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই আইনের আওতায় পড়বে না। সেটি শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ যদি কারো অনুমতি ছাড়া তার নিজস্ব বাড়িতে, গৃহে বা চলার পথে তার পূর্ব অনুমতি ছাড়া যদি ছবি তুলেন বা ভিডিও করেন এবং সেটি যদি পরবর্তী সময়ে প্রমাণ করা যায়, তাহলে এই অপরাধ হবে। আরও একটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য, সেটি হচ্ছে এই যে কোনো শিশুদের যদি ছবি তুলতে হয় তাহলে অবশ্যই তার, অর্থাৎ শিশুটির অভিভাবকের পূর্ব অনুমতি বাধ্যতামূলক, অবশ্যই অনুমতি নিতে হবে কোনো শিশুর ছবি তুলতে গেলে। কাজেই আমরা যারা বিভিন্ন সময় ছবি তুলে থাকি অথবা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন সময় ছবি উঠাই, কিন্তু অবশ্যই এই বিষয়গুলি আমাদের খেয়াল করতে হবে। একই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই, কোনো বিশেষ সংরক্ষিত এলাকা, কর্তৃপক্ষ কোনো কোনো রাষ্ট্রের অথবা কোনো প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ কিছু এলাকা, কিছু জায়গা রয়েছে নির্দিষ্ট করা, সেখানে লেখা থাকে যে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ। সেই সকল জায়গায় যদি কেউ এই অনুমতি ছাড়া সেই সকল স্থানে যদি কোনো ছবি উঠায় বা ভিডিও করে, তাহলে কিন্তু এই অপরাধের অপরাধী হবেন এবং শাস্তির আওতায় আসবেন। তাহলে আজকে আমরা যে বিষয়গুলি জানলাম সেটি হচ্ছে যে পাবলিক প্লেস ছাড়া কারো ব্যক্তিগত কোনো গোপনীয়তা বা কোনো ব্যক্তিগত বাড়ি ঘর বা চলার পথে কেউ যদি কারো কোনো অনুমতি ছাড়া ছবি তুলে তাহলে সেটি অপরাধ। এই কাজটি থেকে বিরত থাকতে হবে। এবং যদি আপনি কখনো এই ধরনের কোনো কাজের, অর্থাৎ কেউ যদি আপনার ছবি উঠায় আপনার অনুমতি ছাড়া, চাইলে আপনি আইনের আশ্রয় নিতে পারেন। যথাযথভাবে প্রমাণ সাপেক্ষে আপনি যদি সেটি প্রমাণ করতে পারেন বিজ্ঞ আদালতে, তাহলে যিনি এই অপরাধটি করেছেন তার জন্য কিন্তু আইনে শাস্তির বিধান আছে, সেই শাস্তি তাকে ভোগ করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।